আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা কারণ এর সম্পর্ক বাপ মায়ের হকের সাথেই যদিও সেটাতে বেশি ব্যাপকতা আছে কিন্তু বাপ মায়ের বাপ বাপমা চাইতে বেশি নিকট বাপ মার চাইতে নিকট আত্মীয় দুনিয়া তার কেউ আছে নাকি না কেউ নেই ওপর দিয়ে গেলে বাপমা আর নিচের দিয়ে গেলে ছেলে মেয়ে এটা সবচেয়ে নিকট আত্মীয় তো সেলাতুল আর হাম মানে আত্মীয়তার সুসম্পর্ক আত্মীয়তার সুসম্পর্কের যখন কথা বলবেন তখন প্রথম ধাপে আসবে বাপমা আর ছেলে তাহলে বাপমায়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে জান্ন যেতে হবে ছেলে মেয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেন যদি আর সেটা অন্যায় ভাবে হয় তাহলে জান্নাব যেতে হবে কেন এখানে অন্যায়ভাবে অন্যায় ভাবে হয় যদি অন্যায় করে কাফের হয় আর বদ চরিত্র চরিত্রহীন হয় মত খর হয় তবুও ভালো আচরণ করতে হবে কিন্তু ছেলে শাসন শিখানোর জন্য সম্পর্ক ছিন্ন করা যাবে করা যাবে আবদুল্লাহ আল্লাহ তাল্লাহ রহমান তিনি বলছেন যে নবী সাল হাদিস তোমরা তোমাদের মহিলাদেরকে এ অভিভাবকরা এ স্বামী স্ত্রী যদি মসজিদে যেতে চাই বিশেষ করে রাত্রে বাধা দিবে না আল্লাহ আল্লাহ অবয়ুতন হা খাই তবে বাড়িটা বেশি উত্তম তখন বেলাল বিন আবদুল্লাহ আবদুল্লাহ বিন আমারের ছেলে মানে আমিরুল মোহামনের হ্যাঁ কথা নাসি সে বলছে ওল্লা আল্লাহর কসম আজকাল ফিতনার যুগ লালাম না আহ না আমি আমার স্ত্রী যেতে দেবো আবদুল্লাহ বিন ও এত সন্ন্যতের পাবাং আল্লাহ সন্তুষ্টির জন্য এবং নবীর মহাব্বতে ছেলের মহাব্বত কোথায় আর নবীর মহাব্বত কোথায় আমি বলছি আল্লাহ রসুল বলেছেন আর তুমি বলছো আমি বাধা দেব নবীর নাফারমানি করে মা কাল্লাম তোকা বাঘ জীবনে তোমার সাথে আর কথা বলবো না আর কথা বলেন তিনি শাসন করার জন্য অবাক করে ফিরে আসে সংশোধন করে ঠিক আছে তো শাসনমূলক হলে কিন্তু সেখানে হেকিমের মধ্যে হইতে হবে বাপ মাকে ডাক্তার মতো যে এই অবাধ্য ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করলে উপকার হবে মানে আদব সোজা করা করা যাবে না সম্পর্ক রেখেই তাকে ঠিক যাবে অনেক সময় দেখা যাচ্ছে যে পরিবেশ প্রতিকূল উল্টো পরিবেশ ইসলাম পরিপন্থী পরিবেশ নাপাক পরিবেশে বাস করে কাফেরদের মাঝে বসবাস করে পাপিষ্টদের মাঝে বসবাস করে খারাপ সঙ্গ পেয়ে গেছে মদ গাঁজার দিকে চলে যাচ্ছে আপনি যদি বলেন যে বাপ মা তোকে বাড়িতে দেবো না তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না সে হয়তো মদ খাচ্ছিল এখন হিরোইন খাওয়া গাঁজা খাওয়া শুরু করবে হ্যাঁ চোর হয়নি চোর ডাকাত হয়ে যাবে তখন যে গাঁজার পয়সা চটে না তখন যেখানে সেখানে কি করে খুন করে ফেলবে পয়সা যায় বোঝা গেছে না তাহলে বোঝা গেল যে সব জায়গায় সব ওষুধ দেওয়া যায় না সব রোগীকে সব ওষুধ দেওয়া যায় না জি এইরকম হয়তো হবে বাপ মাকে মুরব্বী যিনি তরবিয়ত করবেন তাকে খুব বিচক্ষণ হতে হবে কোরআন সোনার আলোক আল্লাহ দান করেন কখনো সম্পর্ক রেখে সংশোধন করা সম্ভব হবে হয়তো কখনো সম্পর্ক ছিন্ন করলেই কি হবে সংশোধন করা সম্ভব হবে তাহলে আত্মীয়দের সাথে সম্পর্ক আত্মীয় কারা আত্মীয় শ্বশুরবাড়ির লোকেরা নাই এটা আমাদের দেশীয় আত্মীয় কোন আত্মীয় এটা হচ্ছে এমনি আত্মীয় বাংলার আত্মীয় কিন্তু আরবিতে যে আরমের বহু বচন আর রাহেম মানে হচ্ছে জরায়ু হ্যাঁ রহেম মানে জরায়ু তো যার সাথে যেসব লোকদের সাথে আপনার জরায়ু সম্পর্ক আছে সেটা হচ্ছে আপনার বাপের বংশ না হয় মায়ের বংশ তাহলে আত্মীয় হচ্ছে আপনার যাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে যার যেতে হবে তারা হচ্ছে হয় আপনার বাবার বংশ না হয় মায়ের বংশ চাচাদের সাথে সম্পর্ক ছিন্ন করে রেখেছেন চাচা তো ভাইদের সাথে সম্পর্ক ছিন্ন হ্যাঁ মামাদের সাথে নানার সাথে সম্পর্ক ছিন্ন মামাদের সাথে খালাদের সাথে ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন এরা বুঝা গেছে তার মানে এই যে শ্বশুর সাহের সাথে সম্পর্ক ছিন্ন করবেন হ্যাঁ অন্যায়ভাবে যদি সম্পর্ক ছিন্ন করেন তাহলে জান্নামে যেতে হবে অন্য বিষয় কিন্তু তারা আরহামের মধ্যে কার নাই আরহাম নাই আরহাম হচ্ছে যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক রয়েছে আর রক্তের সম্পর্ক মানুষের বাবার দিকে রয়েছে আর মায়ের দিকে তাই না তো সুতরাং নিজের বংশ বাবার বংশ আর মায়ের বংশের হক শ্বশুর বংশের চাইতে অনেক অনেক গুণে বেশি শ্বশুর বংশের হক রয়েছে কিন্তু সে হক আপন জায়গায় সীমিত আকার রয়েছে সদাচরণ করবেন আর মাঝে মাঝে হাদিয়া তোহফা গিফট দিবেন কিন্তু সামেনা আতানা বলবেন কি আর শ্বশুরকে যে আমি এখন থেকে বিয়ে করার পর থেকে আমি শাশুড়ির কথাই চলব শ্বশুরের কথাই চলবো হ্যাঁ আমার স্ত্রীর কথাই চলব এটা হচ্ছে আপনার দায়ু হওয়া না এটা নয় তারা ভালো মানুষ ভালো আচরণ করে মুসলিম নামাজি তাদের সাথে সদ ব্যবহার করব অমুসলিমের সাথে মুসলিম না হইল অকুল উলিন না হোসেন আল্লাহ কোরআনে বলেছে এটি কোরআনের নীতি মালা যে কোন মানুষের সাথে ভালো কথা বলে ওয়াফালুল খাইরা কল্যাণমূলক কাজ করা যে মানুষের সাথে কল্যাণমূলক কাজ করে না কিন্তু নিজের বংশ মায়ের বংশ বাবার বংশের হক রয়েছে তাদের সাথে কেউ যদি সম্পর্ক ছিন্ন করে অথচ শরীয়তে তার কোনো অবকাশ নেই বৈধতা নেই তাহলে জাহান নামে যেতে হবে সৌরুল্লাহাম হাদিস যুবের মধ্যে জান্নাত তা সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক ছেদকারী জান্নাতে যাবে না মুখর বখারি মুসলিম হেদিস এবং সুরে মোহাম্মদ আয়ত নম্বর বাইশ তেইশ আল্লাহ বলছেন ফাহাল আসাই তুম সম্ভবত ইন তওয়াল্লাই তুম তোমরা যদি বিমুখ হয়ে যাও অথবা তাওয়াল্লাই তুম মানে তোমরা যদি নেতৃত্ব পেয়ে যাও মানুষ ক্ষমতা পেলে ক্ষমতার দাপটে মানুষ কিন্তু কি করে অবিচার করে অন্যায় করে সীমা লঙ্ঘন করে তখন আর মানুষকে মানুষ মনে করতে চাই না অনেকেই অধিকাংশ ফিল আর্থ ইসলাম বিমুখ হয়ে গেলে অহির্বিধান বিমুখ হয়ে গেল মানুষ কি করে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে ফেতনাফাস করে অশান্তি সৃষ্টি করে আর ক্ষমতার দাপটেও অনেক সময় কি করে সৃষ্টি করে করে অশান্তি তোমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে মানুষ অহংকারের কারণে অহংকারী যখন এই দাম্বিক হয়ে যায় অথবা ইসলাম বিমুখ হয়ে যায় ধার ধারে না শরীয়তের হ্যাঁ জায়েজ না জায়েজের কি করতে হবে কি করতে হবে না জান্নাত বলে কোনো চিন্তা নেই তখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো আল্লাহ যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের আল্লাহ আল্লাহন সম্পাদ করেছেন আল্লাহর রহমতে বঞ্চিত রহমতে বঞ্চিত জান্নাত জানাবে যেতে হবে আসাম মাহমুদ সুতরাং তাদেরকে আল্লাহ কি করেছেন বধির করেছেন তাদের দৃশ্য শক্তি কেড়ে নিয়েছেন অন্ধ করেছেন তারা দেখেও দেখে না শুনেও শুনে না আজকাল যারা আত্মীয়দের সাথে সম্পর্ক রাখেও তারা তাদের অধিকাংশই সম্পর্ক কিরকম রাখে রাখলে রাখবো না রাখলে না রাখবো অদল বদল হ্যাঁ লেনদেন লেনদেন যে কোনো মানুষের সাথে হইতে পারে তুমি ভালো আমি ভালো তুমি খারাপ আমি খারাপ এই ফর্মুলা যদি আত্মীয়দের সাথে থাকে তাহলে আপনি কোনো করলেন না করলেন তাহলে কোন আত্মীয় মুসলিমে একটি হাদিস রয়েছে চার হাজার ছয়শো চল্লিশ নম্বর হাদিস জনক ব্যক্তি আছে বলছে আমার কিছু আত্মীয় আছে আসে লোহু তাদের সাথে আমি সৎ ব্যবহার করি হ্যাঁ তাদের সাথে আমি যোগাযোগ রাখি সম্পর্ক রাখি ও একটা উনি কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে ও হুসেনে তাদের সাথে ভালো আচরণ করি ও সি ও না এলে আমার খারাপ করে ভালো উপকার করি ওরা ক্ষতি করে ও আহলম আহোম আমি ধৈর্য ধরি ও আলে আমার সাথে তারা মূর্খামি করে দুর্ব্যবহার করে ফা লাইন কোনতা কামা কামাকুলতা তুমি যেমনটা বললে তেমনটাই যদি হয় মানে সত্যি হয় তোমার কথা যে তুমি ভালো করছো তারা মন্দ করছে তুমি উপকার করছো তারা অপকার করছে তুমি তাদের সাথে সুসম্পর্ক রাখতে চাইছো তারা ছিন্ন করছে তুমি এগিয়ে যাচ্ছ তারা পালাচ্ছে এমনটা যদি হয় তাহলে কি হবে কান ফা কান নামা তোসিফ মোহামল মাল যেন মুখে গরম বালি ছিটিয়ে দিচ্ছ বালি ছিটিয়ে দিচ্ছে মানে তাদেরকে লাঞ্ছিত করছো কারো চোখে মুখে যদি ধুলো বালি আর সেটাও যদি গরম হয় একবারে ছিটিয়ে দেন তার মানে কি হ্যাঁ লাঞ্ছিত করলেন তা না লাঞ্ছিত আপনি সম্মানিত আর আল্লাহ তোমার সাথে সাহায্যকারী হিসাবে আছেন তাদের বিরুদ্ধে তারা ক্ষতি করার চেষ্টা করবে আল্লাহ তোমার ডিফেন্স ক্ষতি গর্ত খনন করবে সেই গর্তে তারা নিমজ্জিত হবে মা তালা জালে তুমি যদি এর উপর অটল থাকতে পারো যে আমি ভালো করে যাব আমাদের দেশে অনেকেই আপনি যদি সাদা মানুষ হন আর ভালো প্রকৃতির মানুষ হন আর মানুষের উপকার করেন তো অনেকে এসে আপনাকে আর অন্য উপদেশ দেখি বলে হ্যাঁ খুব মানুষের উপকার করো হ্যাঁ খুব তাদের সাথে ভালো আচরণ করো তোমাকে বাঁচ দেবে এগুলো দেশীয় ভাষা তাই না হ্যাঁ যে ব্যক্তি বলছে সে আপনাকে গুমরাহির পথে নিয়ে যাচ্ছে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে এটা ইসলামী শিক্ষা না ইসলামী শিক্ষা হচ্ছে যে স্টিল মান কাতাক যে সম্পর্ক ছিন্ন করছে তার সাথে সম্পর্ক এই জন্য আরেকটি হাদিস হয়ে সেই বাখালি পাঁচ হাজার পাঁচশো বত্রিশ লাইসেল ওয়াসেল বিল মুকাফি ওই ব্যক্তি আত্মীয়তার সুসম্পর্ক বহাল বজায় রাখনেওয়ালা নয় যেই ব্যক্তি বদলা দেয় যেই যে আমার আত্মীয় স্বজনরা চাচারা চাচাতো ভাইরা আমাদের সাথে ভালো সম্পর্ক রাখে দাওয়াত দেয় ওদেরকে দাওয়াত দেয় যারা খারাপ করে ওদের সাথে খারাপ কোনো যোগাযোগ নেই যেই মামা আমার সাথে খুব খাতির রাখে ওর সাথে খাতির যেই মামা খাতির রাখে না যেই খালাফ খাতির রাখে না ওর সাথে আমার কোনো খাতির নেই না না তুমি আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখলে সত্যিকার অর্থে আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখনে ভালো ব্যক্তি হচ্ছে সম্পর্ক যদি কেউ ছিন্ন করে ফেলে ওয়া সে মিলিত করে কেউ মিলতে চায় না দেখা করতে চায় না সে দেখা করতে চায় কেউ সালাম দিতে চায় না তাদেরকে সালাম দেয় কেউ কোনো দিন খোঁজ না টেলিফোন করেন না আপনার টেলিফোন করেন অনেক আছেন প্রবাসে ভুক্তভোগী জীবনেও টেলিফোন করবেন না আপনার মায়ের ভাই আপনি টেলিফোন করছেন করুন আপনি ভালোতে আছে। উনি ভালো কখন এটা চিন্তা করবেন না যে ও এত টেলিফোন করব। অনেক সময় আপনার স্ত্রী বলল হয়তো তুমি তো সব সময় তাদের খোঁজ নাও জীবনে টেলিফোন করে কথা তো ঠিকই রে তা ভাব করবো না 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 মোটেই না এই সসৎ পরামর্শ নেবেন না করতে থাকে না The